হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কলকাতা টু ঢাকার ঈদ শপিং। তো আমরা এখন আছি কলকাতাতে। এখানে অনেক সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস রয়েছে, পাইকারি দোকান আছে, আপনার হোলসেলের দোকান আছে এবং নর্মাল দোকান রয়েছে এবং অনেক সুন্দর সুন্দর। তো এখানে আমরা চলে এসেছি। দেখুন চতুর সাইডে শুধু শাড়ি, থ্রি পিস। তো এত গরম লেগে গিয়েছিলো, তাই ওদের একটা স্পেশাল জুস খাচ্ছি, লেমন জুস খাচ্ছি পুদিনা পাতা দিয়ে। আর একটু হচ্ছে ঔষধিও বলা যায়, যেহেতু আমরা একটু চিনিটা দিতে না করেছি, জাস্ট অল্প একটু বিট লবণ অ্যাড করছে। তো সে নিজেও হচ্ছে কনফিউজ হয়ে গিয়েছে যে এরকম জুস খেতে চাই চাচ্ছি এটা দেখে। এটা হচ্ছে আপনার ওদের লেমন যেটা, ওটা দিয়ে পুদিনা পাতা দিয়ে একটা হচ্ছে জুস করে দেবে। মোটামুটি খেতে একটু তিক্ত হলে গরমের সময়, বাট ভালো লাগবে শরীরের জন্য। তো এটা হচ্ছে ফুল ভিউ, এটা কলকাতার। আর এটা হচ্ছে চকলেট শপ। দেখুন বিভিন্ন টাইপের চকলেট রয়েছে, সাথে যেহেতু বাচ্চা আছে চকলেট শপ থাকলে তো অবশ্যই কিনতে হবে। তো আমরা চলে যাচ্ছি এখন ওড়না বা শাড়ির পাইকারি দোকানে, দেখি কোথায় কি পাওয়া যাচ্ছে সেটা খুঁজে বেড়াচ্ছি। বাঙালি যেহেতু, একটা দোকানে তো আমাদের হবে না, হাজারটা দোকান ঘুরে যদি একটা ড্রেস নেওয়া যায়, তো সেই চেষ্টায় আছি। তবে গরমে একদম সবার অবস্থা টাইট হয়ে গেছে, এত চিপা চিপা গলি, এত দোকানপাট, যেন হেঁটে যাওয়াই টাফ। তবে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দামও মোটামুটি রিজনেবল। আমরা যে থ্রি পিসগুলো হচ্ছে জর্জেটের উপরে বা যে কাজগুলো শিপন ওনার বাংলাদেশে পনেরোশো, দু হাজার, পঁচিশশো করে নিই, সেখানে অনলি এখানে হচ্ছে আপনার ছয়শো রুপি, সাতশো পঞ্চাশ রুপি, নয়শো রুপি এরকম করে। তা আমরা আরেকটা হোলসেল দোকানে আসছিলাম, এখান থেকে কিছু গিফট কিনবো, মানে ঈদের জন্য আর কি, যেহেতু ঈদের আগে আছি আমরা এখানে, ঈদে সবাইকে একটু গিফট করার জন্য আমাদের সাধ্যের ভিতর কিছু টুকিটাকি নিব। তো দাদার হাতে যে থ্রি পিসটা আছে এটা হচ্ছে ব্লু, ডিপ ব্লু টাইপের, এটা হচ্ছে ইন্ডিয়ান টাকা হচ্ছে বারোশো রুপি পড়েছে। তো এটা হচ্ছে আপনার বাংলা টাকা কনভার্ট করলে হাই স্কেলে ষোলোশো রুপি হবে, বাট এটা যদি আপনি বাংলাদেশ থেকে নিতে যান সেটা পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার উপরে চলে যাবে। তো এখানে এই যে আমি কিছু ড্রেস নিয়েছি, আমি নর্মালি হচ্ছে বাহির থেকে মার্কেট থেকে মিক্স করে কিছু ড্রেস আপ কিনেছি, একদম রিজনেবলও না, একদম হাই কোয়ালিটিও না, মিডিয়ামের ভিতর ট্রাই করেছি নেওয়ার জন্য, যাতে আমি সবাইকে কম বেশি গিফট করতে পারি। এবার যেহেতু আমার প্ল্যানিং আছে, আমি সবাইকে, আমার যেহেতু যৌথ ফ্যামিলি, আমি সবাইকে গিফট করব।
তো যেহেতু আম্মুকে নিয়ে ডক্টর দেখাতে আসছি, আম্মুর অনেক পিছনে অনেক খরচ হয়ে গিয়েছে, তাই চেষ্টা করছি অল্প টাকায় রিজনেবলের ভিতর, যেহেতু বছরে একবার ঈদ আসে, তো অল্প টাকা রিজনেবলের ভিতর সবার জন্য কিছু কেনাকাটা করবো। যেহেতু ইন্ডিয়াতে থ্রি পিস শাড়ি এগুলার হিউজ কালেকশন এবং হচ্ছে আপনার অনেকটা রিজনেবলে পাওয়া যায়। তো ফার্স্টে আমি যে থ্রি পিস দুটো দেখাচ্ছি, ও ওগুলো খুব সুন্দর এবং খুবই সফট কাপড়ের এই যে রয়েছে আপনার কিছু। তো সব মিলিয়ে হচ্ছে আমি চেষ্টা করেছি শ্বশুরবাড়ি বাবার বাড়ি সবার জন্য। এই যে আমার হাতে যে থ্রি পিসটা দেখছেন, এটা রয়েছে আপনার সাড়ে সাতশো রুপি রুপি হাতে এটা রয়েছে বারোশো রুপি এরকম। তো সব মিলিয়ে হচ্ছে আমি ট্রাই করেছি। এটা বাংলা টাকা কনভার্ট করলে মোটামুটি অনেক টাকাই আসে। দেখুন এটা পুরোটা সুতার কাজ, এত সুন্দর বড় নামাজি ওড়না রয়েছে। এই একই থ্রি পিস আমি চারটা কালার নিয়েছি, ভাবির জন্য, মায়ের জন্য, ননদের মেয়ের জন্য, এরকম করে। যেহেতু আমার সবাইকে কম বেশি একটু গিফট করতে হবে, সেই অনুযায়ী আমি ট্রাই করেছি নেওয়ার জন্য। এখানে দেখুন চারটা কালার নিয়েছি। আর এই এই থ্রি পিসটা হচ্ছে আমার একদম বোকামি হয়ে গিয়েছে কেনা। দেখতেও খুবই সুন্দর, দামি, ইউনিক মনে হলেও ওটার কাপড় একদমই কম ছিল, যেটা আর কি আমরা তো সবাই মোটামুটি লম্বা, তো হচ্ছিল না। আর এটা হচ্ছে আমাদের ঢাকা মার্কেট, ঢাকার মার্কেট। ইন্ডিয়ার মার্কেট ক্লোজ করেছি, এখন দেখুন ঢাকার মার্কেট। ঢাকাতেও এই পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেসগুলোই আসে, বাট এইগুলা দেখুন, এই যে যে ভাবির গায়ে যে ড্রেসটা ধরছি, এই ড্রেসটার দাম চাচ্ছে দশ হাজার টাকা। তো এটা মানে সাড়ে সাত বা আট হাজার হলে নেওয়া যাবে, যেটা হচ্ছে ইন্ডিয়াতে আপনি তিন চার হাজারই নিতে পারতেন। মানে এত হিউজ প্রাইস ওনারা রাখে, দেখা যাচ্ছে কস্ট থাকে আপনার এক দেশ থেকে আরেক দেশে প্রোডাক্ট যখন আসে কস্ট থাকে, বাট ওনারা যতটা ধরে এতটা কস্টিং থাকে না। তো এই সেম ড্রেসগুলো আমি দেখে এসেছি আর এখানেও দেখছি। তো আমি দুটা আর কি পার্থক্য করার জন্য এই ভিডিওটা নেওয়া। আমি এখন আছি ঢাকা উত্তর বাড্ডা, এটা হচ্ছে সুবাস্তু নজরভ্যালির একটা শপিং কমপ্লেক্স, যেখানে রেডি থ্রি পিস হচ্ছে কালেকশন। ওখান থেকে আমি আপনাদেরকে লাইভটা দেখাচ্ছি। দেখুন আমার গায়েও ট্রাই দিয়ে দেখালাম। তো যাই হোক, দেখা যাচ্ছে আপনার ব্যবসা অবশ্যই করবে, লাভের জন্য মানুষ ব্যবসা করে, কিন্তু তার একটা কোয়ালিফিকেশন রাখতে হবে। বাট একটা প্রোডাক্টের যে দাম, সেই থেকে যদি ডাবল দাম নিয়ে নেই, সেটা আসলে মানে গলা কাটার মতো অবস্থা হয়ে যায়। তো এর থেকে চলুন আমরা আরেকটা শপে যাচ্ছি। এখানেও রেডি থ্রি পিস, এখানে বত্রিশশো, তিন হাজার, বাইশশো এরকম টু পিসগুলো সেল হচ্ছে, যেগুলো আসলে আমরা বাঙালি তো হুজুকে বাঙালি, যে নতুন কালেকশন দেখলে দাম বেশি মানে ভালো, নিয়ে নিই। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।